এখন আমি করছি সাইটিং মাছ রেসিপি আলু দিয়ে। আলু লাগবে, আলু লাগবে, টমেটো, ধনে পাতা। সাইটিং মাছটাকে আমি নুন আর হলুদ দিয়ে একটু ম্যারিনেট করে নেব। কড়াই আমার গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো এখানে তেল মাছ ভাজার জন্য। এবার মাছগুলোকে আমি ভেজে নেব। বেশি কড়া করে ভাজবো না, হালকা ফ্রাই করব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তেলে আমি শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দেবো আর দেবো জিরে। আলুগুলো আমি দিয়ে দেবো। লাল লাল করে আলুগুলো একটু ভেজে নেব। দিয়ে দেবো স্বাদ মতো নুন আর দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো, দেবো এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর দেবো এক চামচ ধনে গুঁড়ো। এবার একটু টমেটো টমেটোটাও আমি এর মধ্যে অ্যাড করে দেবো। সামান্য জল দিয়ে একটু কষতে থাকবো মশলাটা। মশলা থেকে তেল ছেড়েছে, এবার আমি দিয়ে দেবো জল। ঝোলটা ফুটিয়ে উঠেছে, এবার আমি মাছগুলো একে একে দিয়ে দেবো। এবার এটা আমি ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেবো কিছুক্ষণ।
হয়ে গেছে। এখন আমি ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেব। আমার এই সাইটিং মাছের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর আমার পাশে থাকবেন। আবার অন্য একটি এপিসোডে দেখা হবে। টাটা।